হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Zubair Raihan, classic zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের কথা বলবো ইতালিতে অবৈধ শ্রমিকগুলো রয়েছে সেই শ্রমিকগুলোকে বৈধ করে নেওয়ার যে প্রক্রিয়াগুলো রয়েছে সেই প্রক্রিয়াগুলো নিয়ে। তো এই প্রক্রিয়া যদি অবলম্বনের কথা বলি তাহলে সর্বপ্রথম আসবে সানাতরিয়ার কথা। আপনারা হয়তোবা জানবেন যে ইতালিতে যে অবৈধ শ্রমিকগুলো থাকে বিভিন্ন লিবিয়া, তাছাড়া হচ্ছে বিভিন্ন যে কান্ট্রিগুলো হয়ে রোমানিয়া, বুলগেরিয়া হয়ে যে সকল শ্রমিকগুলো ইতালিতে প্রবেশ করেছে সেই শ্রমিকগুলোর কিন্তু কোনো ডকুমেন্ট নেই, অর্থাৎ তারা অবৈধভাবে ইতালিতে বসবাস করতেছে। আর এই এই সকল অবৈধ শ্রমিকগুলোকে বৈধ করে নেওয়ার জন্য ইতালিতে সানাতরিয়া ঘোষণা করা হয়, যেখানে অবৈধ যারা রয়েছে তারা বিভিন্ন শর্ত সাপেক্ষে তারা ইতালিতে বৈধ হতে পারে। তো ইতালিতে সানাতরিয়ার মাধ্যমে বৈধ হওয়ার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে একটা মালিকের শরণাপন্ন হতে হয়। সেটা যে কোনো মালিক হতে পারে, যে কোনো রেস্টুরেন্টের মালিক বা যে কোনো দোকানের মালিক কিংবা যে কোনো খামারের মালিক বা যে কোনো কৃষিক্ষেত্রের মালিক, যে কোনো মালিক বা যে কোনো ফ্যাক্টরির মালিক হতে পারে। যে কোনো একটা মালিক, শুধুমাত্র দরকার হবে মালিকের লিগ্যাল ডকুমেন্ট এবং মালিক সরকারকে সঠিকভাবে ট্যাক্স ভ্যাট দেয় বা সরকারের কাছে তার নামে কোনো রিপোর্ট নেই, এরকম একটা মালিকের প্রয়োজন হবে। সেই মালিক যদি আপনার হয়ে আপনার কাজের ব্যবস্থার একটা আবেদন করে তাহলে আপনি সানাতরিয়ার মাধ্যমে সেই মালিকের আন্ডারে বৈধ হতে পারবেন। পরবর্তীতে আপনি অন্য যে কোনো মালিকের আন্ডারে বা যে কোনোভাবে আপনি আপনার ডকুমেন্টটাকে রিনিউ করতে পারবেন। তবে আপনাকে প্রথম ডকুমেন্ট পাওয়ার জন্য অবশ্যই একটা মালিকের শরণাপন্ন হতে হবে। আর এই সানাতরিয়া আপনারা হয়তোবা জানেন যে দুই হাজার সেই আঠারো উনিশ সালের দিকে এসেছিল। তারপরে ইতালি মেলোনি সরকার আসার পর আর কোনো সানাতরিয়া ঘোষণা করা হয়নি। এই এই বিগত পাঁচ ছয় বছর পরেও কোনো সানাতরিয়া আসবে কিনা সেই বিষয়ে কোনো আলোচনা হচ্ছে না। গত দু হাজার চব্বিশ সালে সানাতরিয়া নিয়ে একটা প্রসঙ্গ উঠেছিল, যেখানে বিরোধী দল সানাতরিয়ার পক্ষে তারা হচ্ছে কথা বলেছিল, সানাতরিয়া যাতে দেওয়া হয় সেই বিষয়টা আবেদন করেছিল। তবে আপনারা জানেন যে ইতালির যে বর্তমান ডানপন্থী সরকার, ইতালি মেলোনি সরকার, তিনি কিন্তু চরম অধিবাসন বিরোধী। তিনি এই অধিবাসনকে পছন্দ একদমই করেন না, যার কারণে ইতালির নাগরিকরা বারবার তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে, কিন্তু কোনো সমাধান আসেনি। তিনি কঠোরভাবে এই অধিবাসন বিরোধী হয়ে উঠেছেন এবং তিনি আগামীতে আরো দুই চার বছরের ভিতরে বা আগামী পাঁচ বছরের ভিতরে সানাতরিয়া দিবেন কিনা সেই বিষয়ে কোনো হচ্ছে আপনার কোনো ই নেই, আশঙ্কা নেই। কারণ হচ্ছে ইতালিতে যতদিন পর্যন্ত সানাতরি হচ্ছে আপনার ফুলসি ঘোষণা হবে বা ফুলসি চলবে ততদিন পর্যন্ত কোনো সানাতরি আসার সম্ভাবনা নেই আমাদের। তো সেই ক্ষেত্রে সানাতরি আদৌ আসবে কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত বলা যাচ্ছে না। আর হচ্ছে যেহেতু আগামী যে দু হাজার আঠাশ সাল পর্যন্ত ফুলসি ঘোষণা হয়ে গেছে, আপনারা জানেন দু হাজার ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ সালে ফুলসি ঘোষণা হয়ে গেছে। তো সেক্ষেত্রে সানাতরিয়া মনে হয় না যে আগামী দু হাজার আঠাশ সালের মধ্যে আর আসবে। কারণ আমরা আশা করেছিলাম দু হাজার পঁচিশে ফুলসি শেষ হওয়ার পর তারা সানাতরিয়া দিবে, সানাতরিয়ার পরে তারা হচ্ছে আবার ফুলসি ঘোষণা করবে, কিন্তু তারা সানাতরিয়া ঘোষণা না দিয়ে ফুলসি ঘোষণা দিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে তাদের যে শ্রমিক সংকট রয়েছে সেটা তো তারা বাইরের দেশ থেকে শ্রমিক, দক্ষ শ্রমিক আনতেছে, তাহলে তারা কেন তাদের দেশে অবৈধ শ্রমিকগুলো মানুষগুলোকে বৈধ শ্রমিকে রূপান্তরিত করবে? আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। যতদিন পর্যন্ত ফুলসি ঘোষণা চলবে ততদিন পর্যন্ত অবৈধ শ্রমিকগুলোকে বৈধ করে নেওয়ার কোনো প্রক্রিয়া অবলম্বন করবে না ইতালি সরকার। আর কথা হচ্ছে এই যে সানাতরিয়া যদি আপনি ঘোষণা আওতায় যদি না আসতে পারেন বা সানাতরিয়া ঘোষণা দেন তাহলে আপনার কি হবে? তো সেই ক্ষেত্রে যারা নতুন করে আসবেন ভাই, আপনাদেরকে বারবার করে বলতেছি, আপনারা যদি এগ্রিকালচার ক্যাটাগরিতে এসে থাকেন, আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে যেয়ে থাকে, বা আপনার যদি ডকুমেন্টে ছয় মাস ডকুমেন্টের মেয়াদ শেষ হয়ে থাকে, বা আপনি যদি ইতালিতে আসার পর মালিক না পান, তাহলে আপনি অবশ্যই একটা একটা উকিলের শরণাপন্ন হন, কারণ আপনি তো লিগ্যাল প্রসেসে ইতালিতে এসেছেন। আপনি লিগ্যাল প্রসেসে ইতালিতে এসেছেন। ইতালি সরকার কিন্তু এখন বারবার করে আপনার দু হাজার পঁচিশ সালে বলে দিয়েছে যে নতুন করে যারা আসবেন তাদের যদি মালিক পক্ষ নিতে না চায় তাহলে পুলিশের শরণাপন্ন হতে বা উকিলের শরণাপন্ন হতে, তারা আপনাকে মালিক খুঁজে দিবে। যদি মালিক আপনাকে নিতে না চায় তাহলে আপনাকে তারা অন্য কাজের ব্যবস্থা করে দিবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি লিগেল ওয়েতে এসেছেন, আপনার দালাল আপনার সাথে বাটপারি করেছে, আপনার মালিক আপনাকে নিতে চাচ্ছে না, সেটা তাদের ব্যর্থতা। তারা যদি নিতে না চায় বা না নেয় তাহলে আপনাকে তারা অন্য কাজের ব্যবস্থা করে দিবে তাদের গভর্নমেন্ট। আপনি অবশ্যই একটা দালাল উকিলের শরণাপন্ন হন, কারণ আপনি তো দুর্নীতি করে আসেননি এখানে, আপনার সাথে প্রতারণা করা হয়েছে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর যারা অবৈধ উপায়ে এসেছেন তাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ বর্তমানে কেসের যে অবস্থা, আপনারা কেস মেরে বৈধ হবেন এটা আশা করাটা বোকামি, এত সহজ না এই ইতালিতে বর্তমানে কেস মারাটা। এখন আপনারা দেখতেছেন যে কেস মারার পর যদি নেগেটিভ চলে আসতেছে সেক্ষেত্রে আলবেনিয়া পাঠিয়ে দিচ্ছে, দেশে ইনফ্যাক্ট দেশে অনেককে পাঠিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন কেস মারা নিয়ে। আর যদি হচ্ছে আপনারা ওই সানাতরি আশা করেন সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ বলা যায় না এই দু হাজার পঁচিশ সালও আসতে পারে বা দু হাজার ছাব্বিশ সালও আসতে পারে। যদি না আসে সেক্ষেত্রে পরেও আসতে পারে। আর ইতালি মেলোনি সরকার তো আজীবন থাকবে না, নতুন নির্বাচন হবে। সেই নতুন নির্বাচনে যদি বামপন্থী লোক আসে সেক্ষেত্রে তারা অবশ্যই সানাতরিয়া দিবে, কারণ বামপন্থী লোকেরা অধিবাসন প্রত্যাশী, আর হচ্ছে যারা হচ্ছে ডানপন্থী এই সানা মেলোনি সরকার এরা হচ্ছে অধিবাসন বিরোধী, যার কারণে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে। বাংলাদেশে থেকে ইতালিতে বর্তমানে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার অবৈধ শ্রমিক রয়েছে। এই শ্রমিকগুলো কি করবে? অবশ্যই একটা না একটা প্রসেস আসবে। তো সেজন্য অবশ্যই সবাই ধৈর্য ধরবেন, আশা করি একটা সমস্যার সমাধান আসবে। আর যারা সানাতরিয়া সম্পর্কে জানতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। আমি চেষ্টা করেছি সানাতরিয়া আগামীতে আসবে কিনা সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটা সঠিক ধারণা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।